আপনি প্রথমেই রাগ হয়ে গেল, মাথায় একেবারে একশো ডিগ্রি রাগ উঠে গিয়েছে, আপনি একেবারে দুইশো কিলোমিটার বেগে তালাক মারি দিলেন, যা তোর তালাক, তোর মা তালাক, তোর বাপ তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক, এটা করতে পারবেন না। ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না। আমাদের কাছে প্রশ্ন এসেছে যে স্ত্রীকে কখন তালাক দিব, এ সম্পর্কে কোরআন সুন্নাহ থেকে জানতে চাই। জি, আপনি যে প্রশ্ন করেছেন খুব সুন্দর একটি প্রশ্ন। স্ত্রীকে তালাক কখন দেওয়া যায় বা তালাক কোন কোন পদ্ধতিতে দিতে হয়, এই বিষয়গুলো আমাদের জানা লাগে। তবে একজন স্বামী আর স্ত্রী দুইজনের মধ্যে যখন কোন বিষয় কন্ট্রাডিক্টরি বেঁধে যায়, মনোমালিন্য সৃষ্টি শুরু হয়, একজন আরেকজনকে দেখতে পারছে না, একজন আরেকজনকে মেনে নিতে পারছে না, এক কথায় বিভিন্ন রকম সমস্যায় পতিত হয় স্বামী স্ত্রী, বা দেখা যাচ্ছে স্ত্রী স্বামীর কথা অনুযায়ী চলছে না, স্ত্রী স্বামীর আনুগত্যশীলা হচ্ছে না, এমন যদি অবস্থা হয় তখনই তালাকের একটি পরিবেশ পরিস্থিতি তৈরি হয়। তবে যদি স্ত্রী আনুগত্যহীনা হয়ে যায়, স্ত্রী যদি স্বামীর কথা মোতাবেক পরিচালিত না হয়, তবে এই ক্ষেত্রে একবারে তালাক দেওয়ার বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নির্দেশ দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন মোটামুটি ভাবে চারটি স্টেপ তিনি কোরআনুল কারীমের সূরা নিসার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেছেন। সেই স্টেপগুলো কি, আসুন আমরা একটু আল্লাহর ভাষা দিয়েই জেনে নিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ফাইযুহুন্না ওয়াহজুরুহুন্না ফিল মাযাজি'i ওয়াদরিবুহুন্না ফাইন আতা'নাকুম ফালা তাবগু আলাইহিন্না সাবিলা ইন্নাল্লাহা কানা আলিয়ান কাবীরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতের প্রথমের দিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যখন তোমাদের স্ত্রীরা তোমাদের আনুগত্যহীনা হয়ে যায়, যখন তোমরা এরকম আশঙ্কা করো, তখন তোমাদের এক নম্বর কাজ হবে স্বামী হিসেবে যে ফাইজুহুন্না, তাদেরকে ওয়াজ করো, অর্থাৎ তাদেরকে বোঝানোর চেষ্টা করো, এক নম্বর কাজ। আপনি প্রথমেই রাগ হয়ে গেল, মাথায় একেবারে একশো ডিগ্রি রাগ উঠে গিয়েছে, আপনি একেবারে দুইশো কিলোমিটার বেগে তালাক মারি দিলেন, যা তোর তালাক, তোর মা তালাক, তোর বাপ তালাক, তোর চোদ্দ গোষ্ঠী তালাক, এটা করতে পারবেন না। আপনার কাজ হবে এক নম্বরে স্ত্রীকে বোঝানোর যে দেখো তোমার সাথে এতদিন ঘর সংসার করলাম, হয়তো যদি সন্তান সন্তানাদি হয় তাহলে বোঝাবেন যে দেখো সন্তান সন্তানাদি আছে, আর তুমি এখন এইভাবে আমার আনুগত্যহীন হয়ে যাচ্ছ, সোনা তোমার সাথে কত কিছু করলাম, তুমি আমাকে কত কিছুই চুমা দিয়েছো, কত কিছু আমাকে আদর করেছো, আমাকে কত কিছুই সেবা যত্ন করেছো, সব এই সমস্ত কথাগুলো তুলে তাকে বোঝানোর চেষ্টা করবেন। এর নাম হচ্ছে ওয়াজ। ওয়াজ করে বোঝাবেন। এক কথায় আপনি যেভাবে বোঝানো সম্ভব সেইভাবে বোঝানোর চেষ্টা করবেন। দুই নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি, আর যদি বোঝানোর পরেও যদি না হয় তাহলে বিছানা পৃথক করে দিবে। অর্থাৎ আপনি খাটের উপরে শোবেন, ওকে বিছানা খাটের নিচে শোয়াবেন, সে যেভাবে হোক এক কথায় আপনি তার জন্য বিছানাটা পৃথক করে দিবেন। যদি বিছানা পৃথক করে দিয়ে সে নিজের ভুলটা শুধরে নেয়, ভালো হয়ে যায়, আলহামদুলিল্লাহ হয়ে গেল। এরপরেও যদি না হয়, এরপরে আল্লাহ রাব্বুল বলছেন ওয়াদরিবুহুন্না, তাদেরকে তখন তাকে শাসাও, অর্থাৎ শাসন করো। এখন শাসন করা বলতে ওয়াদরিবু দরাবা ইয়াদরিবু থেকে যদি আপনি নেন প্রহার করা, এখন প্রহার করবেন কি গরু বা মহিষ মারা লাঠি নিয়ে এসে একেবারে গরু মহিষের মতন পিটনে শুরু করবেন না। এই ওয়াদরিবুহুন্না এর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম বলেছেন, যা একাধিক হাদিস আসছে, তাফসিরের মধ্যেও আসছে যে আসলে এখানে যে প্রহার করতে বলা হয়েছে মেসওয়াক জাতীয় এতটুকু অল্প ছোট্ট লাঠি দিয়ে তাকে প্রহার করো, অথবা চিরুনি দিয়ে প্রহার করো, অথবা কিছু কিছু মুফাসসিরিন কেরাম বলেছেন যে এখন বালিশ আছে, অত্যাধুনিক বালিশ, কোল বালিশ বা মাথায় দেওয়ার যে বালিশ আছে এইটা দিয়ে প্রহার করো। তার মানে কি আসলে প্রহার করা বলতে এখানে শাসাতে বলছে। তো শাসাই দেখো যদি সে ঠিক হয় আলহামদুলিল্লাহ, যদি না হয় তাহলে তিন নম্বর স্টেপ চলে গেল। এবার চার নম্বর স্টেপ কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন
ফাবআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমার পরিবারের থেকে এবং তার পরিবারের থেকে বিচার ফয়সালা বা সালিসি করার জন্য আহ্বান করো লোকদেরকে, অর্থাৎ শ্বশুর পক্ষ এবং নিজের পক্ষ থেকে লোককে একত্রিত করতে পারে। সেটা আপনার শ্বশুর হতে পারে, আপনার হচ্ছে শ্বশুরের বড় ছেলে হতে পারে, অর্থাৎ তার অধীনস্থ যারা আছে তাদেরকে ডাকতে হবে এবং নিজের পক্ষ থেকে যারা আছে তাদেরকে ডাকিয়ে একই জায়গায় বসাতে হবে। বসানোর মাধ্যমে বিচার ফয়সালা করানোর, যে দেখেন আপনার মেয়ে আমার কথা শুনছে না, আমার আনুগত্য হচ্ছে না, আমার এই এই অনুপাতে চলছে না, এখন কি করা যায়, আমি এইভাবে বুঝিয়েছি। তিনটে স্টেপ আগে বলুন, তারপরে এটা তাদের বিচার ফয়সালার মাধ্যমে যদি সে সঠিক পথে আসার সিদ্ধান্ত নেয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না নেয় তখন আপনি তাকে তালাক দিবেন। তো তালাক দেওয়ারও কয়েকটি নিয়ম নীতি আছে। একটা হচ্ছে যে আমাদের দেশে যেটা যেভাবে তালাক দেয়, অর্থাৎ এটাকে বলা হয় বেদাতি তালাক, তালাকে বেদাই বলা যায়, যে একসাথে দেখা যাচ্ছে একই জায়গায় তিন তালাক মেরে দিল, বা দেখা যাচ্ছে আরও অনেক কিছু বলে দিচ্ছে। এইভাবে দেওয়াটা ইসলামী শরীয়ত মোতাবেক কিছু কিছু মুহাদ্দিসিন ইকরাম, উলামা ইকরাম, ফুকাহা ইকরাম তারা বলেছেন যেটা ঠিক নয়। সুন্নতি তালাকের নিয়মটা হচ্ছে এইভাবে যে একজন স্ত্রী যখন হচ্ছে তার মেন্স আসে, অর্থাৎ হাইজের সময় আসে যেটা, এই সময় সে একটা তালাক দিবে, অর্থাৎ এক মাসে একটা তালাক দিবে। এক মাসের মধ্যে যদি সে ভালো হয়ে যায় তাহলে আর আপনার দ্বিতীয় তালাক দিতে হলো না, তৃতীয় তালাক দিতে হলো না। এরপরে যদি সে প্রথম তালাক দেওয়ার পরেও যদি সে সংশোধন না হয়, দ্বিতীয় মাস অর্থাৎ দ্বিতীয় তোহরে তাকে আবার আরেকটি তালাক দেন। আর যদি সংশোধন হয় আলহামদুলিল্লাহ, না হলে আবার আপনি তৃতীয় মাসে যেয়ে তাকে তিন তালাক দিয়ে বাইন করে দিবেন, তখন সে আপনার জন্য তালাক প্রাপ্ত হয়ে গেল, আপনার জন্য হারাম হয়ে গেল।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন,
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।